আমরা যখন ভগবানের কাছে যাই, গিয়ে কাতরভাবে প্রার্থনা করি, আমারে করো তোমার বিনা, ঠাকুর আমাকে তোমার হাতের যন্ত্র বানিয়ে দাও, আমাকে তুমি ত্যাগ করো না। মাকে বলছি, মা তোমার কোল থেকে নামিয়ে দিও না, আমি হব মা তোর কোলের ছেলে। এই যে প্রার্থনাগুলো করছি সেটা কিন্তু পৌঁছয়, পৌঁছেছে বলেই ভগবান স্বয়ং শ্রী শ্রীকৃষ্ণ রাম শ্রীরামকৃষ্ণরূপী ভগবান তিনি সেটা বলে দিচ্ছেন, কিন্তু বলছেন তার মাকে, যেন মাকে, আসলে তিনি বলছেন যে ওকে একটু টেনে নাও, তোমার কাছে আসা যাওয়া করছে। সেই জন্য খুব প্রার্থনা করতে হয়, যখনই কোনো কিছু করতে হয় খুব করে প্রার্থনা করতে হয়, এটা যেন সফল হয়। ঠাকুর আমি এটা করবার চেষ্টা করছি, এতে মানুষের উপকার হবে বলে আমি মনে করছি, তুমি যদি মনে করো তাহলে এটা যেন সফল হয়। যে লোকবল, অর্থবল সব কিছু তোমাকেই দিতে হবে, না হলে আমি পারবো না, আমাকে দিয়ে এটা তো সম্ভব নয়, তুমি সহায়তা করো। বার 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 বলতে বলতে তখন ঠাকুরের মনে হয়, আচ্ছা ও এতবার করে বলছে, ওর একটু ইচ্ছা আচ্ছা এটা করে দিই। সুখ দুঃখের কথা হইতেছে, ঈশ্বর এত দুঃখ কেন করেছেন, এই কথাটা হচ্ছে। মাস্টার বিদ্যাসাগর অভিমান করে বলেন, ঈশ্বরকে ডাকবার আর কি দরকার? দেখো চেঙ্গিস খাঁ যখন লুটপাট করলে আরম্ভ করলে তখন অনেক লোককে বন্দি করলে, ক্রমে প্রায় এক লক্ষ বন্দি জমে গেল। তখন সেনাপতিরা এসে বললে, মশাই এদের খাওয়াবে কে? সঙ্গে এদের রাখলে আমাদের বিপদ, কি করা কি করা যায়? ছেড়ে দিল বিপদ। তখন চেঙ্গিস খাঁ বললেন, তাহলে কি করা যায়? ওদের সব বধ করো। তাই কচাকচ করে কাটবার হুকুম হয়ে গেল। এই হত্যাকাণ্ড তো ঈশ্বর দেখলেন, কই একটু নিবারণ তো করলেন না। তা তিনি থাকেন থাকুন, আমার দরকার বোধ হচ্ছে না, আমার তো কোনো উপকার হলো না। মাস্টারমশাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথাগুলো ঠাকুরের কাছে বললেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কথাগুলো বলেন। শ্রীরামকৃষ্ণ তিনি বলছেন, ঈশ্বরের কার্য কি বোঝা যায়? তিনি কি উদ্দেশ্যে কি করেন? তিনি সৃষ্টি, পালন, সংহার সবই করছেন। তিনি কেন সংহার করছেন আমরা কি বুঝতে পারি? আমি বলি, মা আমার বোঝবারও দরকার নেই, তোমার পাদপদ্মে ভক্তি দিও। মানুষ জীবনের উদ্দেশ্য এই ভক্তি লাভ, আর সব মা জানেন।
এই যে কথাটি বলছেন, মানুষ জীবনের উদ্দেশ্য এই ভক্তি লাভ। আবার আরেকবার বলেছেন যে মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ, ঈশ্বর লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য। তো ঈশ্বরের প্রতি, ভগবানের প্রতি এই যে ভক্তি লাভ, ভক্তি হচ্ছে এই বিশ্বাস। এই বিশ্বাস কি? ভগবানের নানান রকম ক্রিয়া চলতে থাকে, নানান রকম, আমরা বুঝতে পারি না কেন এই রকম সব হয়, কখন যে কি হয়, কিভাবে কার সঙ্গে কোনটা জড়িত আমরা তো জানি না। তো সেই জন্যে আমাদের এরকম মনে হচ্ছে সে এই ক্রিয়াটা, এই মুহূর্তে আমার চোখের সামনে যে ঘটনাটা দেখছি ওইটা দেখে আমি রিয়াক্ট করছি, কিন্তু ওর পেছনের ঘটনাগুলো তো আমার জানা নেই। এই চেঙ্গিস খাঁ পরবর্তীকালে বা তার সমস্ত লোকেরা, তারা পরবর্তীকালে কিভাবে জন্মাবে, কিভাবে কষ্ট পাবে, সেটা তো আমরা জানি না। আমরা যখন আবার সেই সময়ে জন্মালাম তখন তো জানি না যে এই লোকটা চেঙ্গিস খাঁ ছিল, এই লোকটা এত কষ্ট দিয়েছে মানুষকে। এবারে দেখলাম তার সারা গায়ে সে মানে একেবারে ঘা, পুঁজ, রক্ত, মানুষটা রাস্তার ধারে পড়ে আছে, কুকুর ঘেউ ঘেউ করছে, ছেলেরা পাগল বলে ঢিল ছুঁড়ছে, আমরা বলছি আহারে মানুষটার কত কষ্ট হচ্ছে। কিন্তু আমরা এই এখন এইটা যেটা দেখছি, এই মানুষটা তার আগে কি করেছে সেটা তো আমরা জানি না। সুতরাং এই ক্যালকুলেশন করা বড় কঠিন। ওইটা ভগবানের হাতে, প্রকৃতির হাতে ছেড়ে দেওয়াটাই ভালো। ওটাই সেই ঈশ্বরের কাছে বলতে হবে যে আমরা বুঝে উঠতে পারি না কেন তুমি, তিনি হরিণ তৈরি করেছেন, আবার সিংহ বাঘও তৈরি করেছেন। তো এই যে সমস্ত জিনিসগুলো ঘটে চলেছে সারা দুনিয়া জুড়ে, তো সেইটা আমরা দ্বৈত ভাবের মধ্যে দিয়ে দেখছি। তো অদ্বৈত ভাবে ওরা বলবে না সবটাই মাইক, সবটাই কল্পনা, সবটাই তুমি ক্রিয়েশন করেছো, এটা নেই, এটা একটা অন্য ভাব। এই দ্বৈতভাবে যখন আমরা দেখছি এটা আছে, কিন্তু আমি এটার সমস্ত সমস্যার সমাধান করতে পারবো না। আমার যেটুকু কর্তব্য সেটুকু আমি করে যাব। আমার কি কর্তব্য? এই যে বারবার কথা হচ্ছিল আজকেই, এই কর্মযোগের পড়া হচ্ছিল, এই আপনাদের এইখানে পড়বার আগেই মিনিয়াসোটার একটা গ্রুপ আছে, ওরা কি গীতা পাঠ করায় ওই যে ইয়েতে জুমে, তো সেখানেতে আমরা তৃতীয় অধ্যায় কর্মযোগ পড়ছিলাম। তা কর্মটা কত রকমের কর্ম? একটা কর্ম হচ্ছে, প্রথম হচ্ছে শারীরিক কর্ম, বাচিক কর্ম, মানসিক কর্ম, এই তিন রকমের কর্ম আছে। আবার এই শারীরিক, বাচিক এবং মানসিক কর্ম ছাড়াও কর্ম, অকর্ম আর বিকর্ম, তিনটে রকমের কর্ম আছে। বিকর্ম মানে হচ্ছে কুকর্ম, খারাপ কাজ, যে কাজটা মানুষের অকল্যাণ করে, কষ্ট দেয়, সেটা হচ্ছে কুকর্ম বা বিকর্ম।
আর যে কাজটাতে কারোর কোনো মঙ্গলই হয় না, কিছুই হয় না, শুধু বসে বসে সময় কাটাচ্ছি, সেটা হচ্ছে শুধু অকর্ম। আর কর্মটা কি? কর্ম হচ্ছে সেই কাজ যেটা আমারও মঙ্গল হয়, সঙ্গে সঙ্গে অন্যেরও কল্যাণ হয়। এটাই হচ্ছে সেই কর্ম। তো কর্ম, অকর্ম আর বিকর্ম। অকর্ম কেউ কেউ বসে বসে তাস খেলছে, কিন্তু আর কোনো কিছু করতে চায় না, কিছুই করবে না, সময় নষ্ট হয়ে যাচ্ছে, এটা অকর্ম হয়ে গেল। বিকর্ম তো আমাদের করা উচিত না, বিকর্ম বা কুকর্ম যাতে মানুষের ক্ষতি হয় একেবারে করা উচিত না। অনেক সময় আমরা বুঝতে পারি না, ধর্মের নামেও আমরা মানুষকে কষ্ট দিই, কিংবা কোনো একটা উৎসব করেছি, করে তারপরে সারা রাস্তা বন্ধ করে আমরা প্রসেশন করে চলেছি, সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেছে, লোকেরা যেতে পারছে না, অ্যাম্বুলেন্স বন্ধ হয়ে গেছে, অ্যাম্বুলেন্সের ভেতরে রুগী কষ্ট পাচ্ছে, আমি একেবারে খুব বাজনা বাজাতে বাজাতে যাচ্ছি, মানুষের কষ্ট হচ্ছে। তো আমি ভাবছি যে আমি ধর্মের কাজ করছি, কিন্তু আমি পাপ কাজ করছি। ওই কর্মের ফলে পাপ হয়ে গেল। যতগুলো লোক ইনভলভ হলো ওরা কিন্তু ওই পাপের মধ্যেই পড়লো, ওরা বুঝতে পারল না। তো সেই কারণেতে কত রকমভাবে যে আমরা পাপ করে ফেলি বুঝে না বুঝে। একটা লোক, তারা সব ডাক দিল, চলো আমরা আজকে এইটা করব, গিয়ে রাস্তা বন্ধ করলাম, আমরা প্রচণ্ড উৎসাহ, আগে থেকে কোনো কিছু বলা হয়নি, ট্রেন বন্ধ করে দেওয়া হলো। সেই ট্রেনে করে কিছু লোক আসছিল, ছোট ছোট বাচ্চাগুলো, তারা না খেয়ে গরমে, জল নেই, খাবার নেই, আমাদের ডিম্যান্ড আছে, আমরা সব জানি না, তোমার যত কষ্ট হয় হোক, আমরা তা সেটা একটা আন্দোলন করছি আমরা। তারপরে আন্দোলন করতে গিয়ে রেগে মেগে গিয়ে কত গরিব গরিব মানুষ ছোট ছোট দোকান টোকান করেছিল, সেগুলো জ্বালিয়ে দিলাম, কারুর গাড়ি জ্বালিয়ে দিলাম, এই করলে কত কি করে মানুষ, কিন্তু জানে না তাতে কিন্তু পাপ হয়। এইবারে তার ফলটা তো ভোগ করতে হবে। কুকর্ম তুমি করলে কর্মের ফলটা কে নেবে? তখন ওই যে কষ্ট পাচ্ছে সেইটা দেখে যদি বিদ্যাসাগরের মতো আমরাও বলি যে আচ্ছা ওরা কেন এরকম কষ্ট পেল, কেন ভগবান তাদেরকে রক্ষা করলেন না, আমরা কি ঠিক হবে সেটা? তা পুলিশ এলো, লাঠি চালালো, এই হলো সেই হলো, কত কী সব হয়। এখন সেই জন্যে কর্ম আত্মার রিলেশনটা বোঝা বড় মুশকিল। শুধু একটা জিনিস মাথায় রাখলে ভালো, আমরা যারা ভক্ত আমরা কর্ম করবার চেষ্টা করব, আর সেই কর্মটা কর্মযোগে পরিণত করব। তো কর্মটা কি? কর্ম হচ্ছে সেই কাজ যা আমারও মঙ্গল হবে, অন্যেরও কল্যাণ হবে। রামকৃষ্ণ মিশনের মোটো হিসেবে স্বামী বিবেকানন্দ সেই জন্য বলেছেন, আত্মন মোক্ষার্থম জগৎ হিতায় চ।
আমার নিজের মুক্তি, শুধু নিজের মুক্তি হলে হবে না, জগতেরও মঙ্গল হবে, জগতেরও হিত হবে। তো এইটা হলো কর্ম। আবার এই কর্মটা যদি আমি নিঃস্বার্থভাবে করতে পারি, তখন সেটা হলো কর্মযোগ। তখন সেটা আমাকে যুক্ত করে দেবে ভগবানের সঙ্গে। তো সেই কর্মযোগ, এটার মধ্যে যেতে পারবো। তো ঠাকুর সেই জন্য বলছেন, ঈশ্বরের কার্য কি বোঝা যায়? তিনি কি উদ্দেশ্যে কি করবেন? মানুষের জীবনের উদ্দেশ্য হচ্ছে ভক্তি লাভ। তিনি ওর মধ্যে বেশি ঢুকতে চাইছেন না। আর সব মা জানেন। বাগানে আম খেতে এসেছি, কত গাছ, কত ডাল, কত কোটি পাতা, এসব বসে বসে হিসেব করার আর কি দরকার? আমি আম খাই, গাছপাতা হিসেবে আমার দরকার নেই। ঠাকুরের ঘরের মেঝেতে আজ রাতে বাবুরাম মাস্টার রামদয়াল শয়ন করিলেন। যে যারা তখনকার দিনে সেই সিস্টেমে ঠাকুর খাটে শুয়ে আছেন, ওই মেঝেতে ওরা একটা করে বিছানা পেতে শুয়ে পড়ল। রাত্রি গভীর, দুইটা তিনটা হইবে। ঠাকুরের ঘরে আলো নিভিয়া গিয়াছে। তিনি নিজে বিছানায় বসিয়া ভক্তদের সহিত মাঝে মাঝে কথা কইতেছেন। তো সাধুদের জীবনের উদ্দেশ্যটা কি? ধর্ম পালন আর ধর্ম প্রচার। তা ধর্ম পালন করছি, তো ধর্ম পালন করে আর সেইটা আবার প্রচারও করছি, বলছি। ধর্ম শিক্ষা, ধর্ম পালন, ধর্ম শিক্ষা। তো শিক্ষা দেবার মতো ক্ষমতা তো নেই, কিন্তু যেটুকু বুঝেছি, জেনেছি, শিখেছি, সেইটাই চর্চা করছি। তো সেই চর্চাতে যদি আপনাদের উপকার হয়, তাহলে মায়ের কাছে, ঠাকুরের কাছে প্রার্থনা থাকলো।
জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, মহামাই কি জয়, স্বামীজি মহারাজ জি কি।